নেতা। আর আপনার মেয়ের, গরিব মেয়ের বিয়েতে ওরা টাকা দেবে? যাক, ওরা দেয়নি, আমরা দেবো সময়। কিন্তু আইন এটা ছিল। মোদিজি নতুন আইন করেছে, সেভেন পার্সেন্টটা কমিয়ে ফাইভ পার্সেন্ট করে দিয়েছে। বলুন, আগে ছিল একশো টাকা ইনকাম হলে সাত টাকা বোর্ডকে দিতে হবে, তাহলে তাহলে সাত টাকা জমা হতে হতে থাকবে, একটা বেশি টাকা হবে। এখন একশো টাকা ইনকাম হলে পাঁচ টাকা দিতে হবে। আর বোর্ড যত শক্তিশালী হবে তত মহিলাদের বিবাহের সহযোগিতা হবে, বোর্ড যত শক্তিশালী হবে ছেলেপুলেদের পড়াশোনার তত সহযোগিতা হবে, বোর্ড যত শক্তিশালী হবে মানে টাকার দিক থেকে তত সমাজ কল্যাণমূলক কাজ বেশি বেশি হবে। এখন পাঁচ টাকা করে দিয়েছে, সাত টাকার জায়গায় দু টাকা কমিয়ে দিয়েছে। লাভ করলো না লস করলো ওয়াকফ বোর্ডকে? এই হচ্ছে মোদির উন্নয়ন, মুসলমানদের ভালো। ওটা তো গেল। এবারে আরেকটু দূরে আসা যাক। নতুন আইনে বলা হচ্ছে পাঁচ বছর আপনার কম করে অ্যাটলিস্ট পাঁচ বছর আপনাকে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে। এই যে প্র্যাকটিসিং ইসলাম, এর সংজ্ঞাটা কিন্তু বলে দেয়নি। ডেফিনিশনটা কি? প্র্যাকটিসিং ইসলামের একটা সংজ্ঞা হওয়া দরকার তো। দাঁড়িয়ে এত বড় রাখতে হবে, জুব্বা এত বড় রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কি তাহাজ্জুদ নামাজ সাথে পড়তে হবে, তিরিশটা এক মাস রোজা রাখতে হবে, বা বছরে পাঁচটা দিন ছাড়া সব দিন রোজা রাখতে হবে, তাহলে প্র্যাকটিসিং ইসলাম। বুঝতে পারছেন না কি বলছি? এটা বলে দেয়নি, শুধু বলে দিয়েছে কি পাঁচ বছর আপনাকে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে, তাহলে আপনি অফ করতে পারবেন। মানে নতুন করে অফ করার জায়গাটা বন্ধ করে দিয়েছে। এবার আপনি কেমন করে বন্ধ করেছেন আপনাকে বোঝাই। এ আমাদের শবে মেরাজ হয়, মৌলানা সাহেব সামনে আসেন, কার সামনে আসেন, আপনাকে দিয়ে পরীক্ষা করাই। এই মৌলানা সাহেব মানুষ ন্যায়ের জন্য জেলও খেটেছে, পিছপা হয়নি। মৌলানা সাহেব মানুষ দেওবন্দ সিলসিলার তিনি, তাই তো নাকি? একজন একজন বলিষ্ঠ আলেম, আমরা তাকে অবশ্য সম্মান করি। আর মৌলানা সাহেব গিয়েছে অফ করতে, মৌলানা সাহেবের মুখ চোখ দেখে যদি বলে অফিসার, কই তোমার কপালে তো দাগ নেই, তার মানে তুমি ঠিক করে নামাজ পড়োনি, কি করবে মৌলানা সাহেব বলুন? মুফতি মৌলানা ইনি নামাজ পড়ায়, মানে ইমাম। আমরা আপনারা এক তো ফাঁকিবাজি করে দিই, এটা উচিত নয়। তো ইমাম কি ফাঁকিবাজি করতে পারবে? ইমামকে তো পড়তে শীত গ্রীষ্ম বর্ষা ইমামকে মসজিদে থাকতেই হবে। যদি বলে তো কি করবে? ফিরে চলে আসতে হবে তো। বলে কপালে তোমার দাগ নাই। এবার হলে মৌলানা সাহেব ঘরে গিয়ে রেগে গেছে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই, আমি ইমাম, আমার কপালে দাগ নাই বলে আমি সম্পত্তি উৎসর্গ মানে করতে পারবো না, উৎসর্গ করতে পারবো না সেই সন্তানের নামে বা আল্লাহর নামে। বাড়িতে গিয়ে চক ডাস্টার দিয়ে টেনে হিঁচড়ে কপাল ছিঁড়ে ছাড়ে দাগ করে নিয়ে গেছে। পরের সপ্তাহে অফিসারকে গিয়ে বলে, স্যার আপনি সামনের সপ্তাহে আমাকে অনেক কিছু বলেছেন, এই দেখুন আমার কপালে দাগ, আমি ঠিক পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ বছর ধরে পড়ে এসেছি। যদি অফিসার বলে এই বছরে উনত্রিশটা রোজা গিয়েছিল, তুমি তো পঁচিশটা রোজা রেখেছো, চারটে ছেড়ে দিয়েছো, যাও ঘরে যাও, আবার পাঁচ বছর পরে আসবে, কি করবেন ইনি? কোন মেশিন দিয়ে টেস্ট করালে পাবে তো নাকি যে কটা রোজা রেখেছে না কটা রোজা খেয়ে ভেঙেছে?
শুনতে একটু হাসি লাগছে, আমি হাসির ছলে বোঝানোর চেষ্টা করছি আপনাদের। বসেন এবার। তাহলে কি হলো? তাহলে অফ করা রাস্তা বন্ধ হয়ে গেল। এবার আসা যাক সংবিধানের পনেরো নম্বর আর্টিকেল কি বলছে। কোন জাত, বর্ণ, ধর্ম, লিঙ্গ দেখে, জন্মস্থান দেখে আলাদাভাবে কোনো ট্রিট করা যাবে না, সবাই আমরা ভারতীয়, এই হিসাবে ট্রিট করতে হবে। আমার কোন হিন্দু ভাইকে যদি ধর্মের নামে সম্পত্তি, দেবদেবীর নামে সম্পত্তি উৎসর্গ করার ইচ্ছা যায়, আমার খ্রিস্টান ভাইকে যদি গির্জার নামে সম্পত্তি দেওয়ার ইচ্ছা হয়, আমার শিখ ভাইকে যদি গুরুদুয়ারার সম্পত্তি দেওয়ার ইচ্ছা হয়, তাহলে কি পাঁচ বছর ধরে তাকে হিন্দু থাকতে হবে? পাঁচ বছর ধরে তাকে কি খ্রিস্টান থাকতে হবে? পাঁচ বছর ধরে কি তাকে শিখ থাকতে হবে? এই ধরনের কোনো আইন আছে কি? নেই। শুধুমাত্র মুসলিম যদি মাদ্রাসা, মসজিদ, কবরস্থান শুধু নয়, যদি তার সন্তানের নামে সম্পত্তি উৎসর্গ করার চেষ্টা করে, অফ করার চেষ্টা করে, তাহলে তাকে পাঁচ বছর ধরে মুসলমান থাকতে হবে। তাহলে মুসলিমের সাথে ইনজাস্টিস হচ্ছে না? সংবিধানের পনেরো নম্বর আর্টিকেল বলছে জাত, ধর্ম, বর্ণ, জন্মস্থান, লিঙ্গ নিয়ে আলাদাভাবে পার্থক্য করা যাবে না। তাহলে মুসলমানকে শুধুমাত্র তার ধর্মের জন্য তাকে তার অফ করা থেকে বিরত রাখা হচ্ছে। এর বিরুদ্ধে আমরা লড়াই করছি, এই জন্যই আমরা এই সম্পত্তি, এই আইনের আমরা বিরোধিতা করছি। মাথায় থাকবে তো ভাই? মোদির কটা বউ, মোদির বউকে সিঁদুর পরায়নি, শাখা পরায়নি, ওই গল্প আমরা শুনে কিছু লাভ হবে না এই স্টেজ থেকে। এই স্টেজ থেকে আমাদেরকে শুনতে হবে কেন এই আইনের আমরা বিরোধিতা করছি। মাথায় থাকবে তো ভাই? আমি দেখছি তো ওয়াকাফেরা প্রতিবাদ হচ্ছে আর গল্প শোনাচ্ছে অমিত শাহের ছেলে আইসিসি চেয়ারম্যান হয়ে গেছে। আরে ওটা বলার সময় আছে যখন তখন বলবে। আরে বিধানসভার মধ্যে রে ভাই, ওয়াকাফ নিয়ে বিল যখন ছিল, মমতা ব্যানার্জি কত চালাক আপনারা জানেন না, যখন বিল ছিল তখন এই আইন বিলকে মানবো না বলে রেজুলেশন পাস করেছে, আর এখন আইন হয়ে গেছে, এই আইনকে মানবো না রেজুলেশন পাস করছে না। মানে কি ধরনের খেলাড়ি বুঝতে পেরেছে? মানে তো আমরা যেখানে শেষ করবো উনি সেখানে শুরু করবেন। কিন্তু আমি তো একটু বোকা পাড়া ছিলাম, মানে সরি চালাক পাড়া ছিলাম, ওদের গ্যাদন খেয়ে খেয়ে বোকা হয়ে গেছি, আর বোকা হয়েছি বলেই ধরতে পারছি। আমরা সব চালাক, এই যারা আছি না প্রচুর চালাক আমরা। দিনের শেষে আমি আমার হিসাবটা করছি, এই আমার হিসাব কষতে কষতে আমার আজকে এই দুরবস্থা। আপনার দাদুর কবরের উপরে মদের কারখানা হলো, আর কিচ্ছু করতে পারবেন না। শুধু নিজের হিসাব কষেছি চালাক বলে, আর আমি এখন একটু বোকা হয়ে গেছি। বোকা হয়েছে বলেই এই কি হচ্ছে একটু ধরতে পারছি। যাক, এই আইনের বিরোধিতা আমরা কেন করছি? এই আইনে বলা আছে ওয়াক বাই ইউজার, মৌখিক দান হয় না। আচ্ছা আপনাদের এখানে একশো বছর, দেড়শো বছর, দুশো বছর পুরাতন কবরস্থান নাই? আছে তো? আছে কি না নাই বলেন? মসজিদ আছে না? ঈদগাহ আছে না? কিভাবে আছে তার কাগজ দেখাতে পারবেন? মানে যে লোক আপনাকে অফ করে গিয়েছিল সে কাগজ দেখাতে পারবেন? আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, দেখাতে পারবেন না। কারণ কি? কারণ কি?
অফ ওই কাগজ আপনি একশোটার মধ্যে পঞ্চাশ জন দেখাতে পারবে না, কারণ সারা ভারতবর্ষে প্রায় সাড়ে আট লক্ষ একর ওয়াকাফ সম্পত্তি আছে, যার মধ্যে ফিফটি পার্সেন্ট ওয়াক বা ইউজার মৌখিক দান, কাগজ নাই। আর মোদিজির বন্ধুদের নজর পড়েছে ওই জায়গাটাতে, ওইটা নেওয়ার ধান্দা হচ্ছে। কিভাবে অফ হয়েছে? ওয়াক বা ইউজার যদি আমি ওর এক্সাক্ট ট্রান্সলেট করি, ব্যবহার করতে করতে অফ হয়েছে, কিন্তু বোঝার জন্য সহজভাবে মৌখিক অফ যেগুলো হয়েছে। কেমন? আপনি এই গ্রামের মানুষ, চারটে পাঁচটা গ্রাম পার হয়ে কোথায় ঈদের নামাজ পড়তে যেতেন, মসজিদে কবর দিতে যেতেন। আপনার পূর্বপুরুষেরা, এখানে যারা বসে আছে, দাদু তার দাদু জমিদার মতো ছিল, গ্রামের পাঁচটা মোড়ল মানুষকে ডেকেছে, এ কাকা চাচা এদিকে আসো, তোমরা সেই বর্ষার সময় কবর দিতে সেই তিনটে গ্রাম পার হয়ে যাও, নামাজ পড়তে যাও চারটে গ্রাম পার হয়ে, বর্ষার সময় অনেক কষ্ট করে যাও, আরে ওইখানে আমার দশ কাটা জায়গা আছে, তুমি মসজিদ করলাম, আমি আল্লাহর হস্তে দিয়ে দিচ্ছি। এইরকম ভাবে মসজিদ হয়নি ভাই? হয়েছে তো? কবরস্থান ওই দেখো, ওই বাঁশতলার গায়ে যে দুবিঘে জায়গাটা আছে আমার, আমি আজ থেকে আল্লাহর হস্তে দিয়ে দিলাম, গ্রামের সবাই ওইখানে কবর দেবে। সেই থেকে কবর দিয়ে আসছি না আমরা। ওর কাগজ আপনি দেখাতে পারবেন? কিন্তু ওটা আপনার দাদু কারো দাদু তো দিয়েছে। মোদিজি এসে বলছে ওর কাগজ দিতে হবে যে তোমাকে অফ করে গেছে। যদি না ওর কাগজটা দিতে পারেন, মোদিজি বলছে ওটা আমার। বুঝতে পারছেন লড়াইটা কোন জায়গায়? মোদির বউয়ের মাথায় সিঁদুর, হাতে শাখা আছে নাকি, এই নিয়ে লড়াই নয়। লড়াইটা আপনাকে পয়েন্ট বুঝতে হবে যে কোথায় লড়াইটা। তাহলে আপনার এলাকার মাদ্রাসা মসজিদ থাকবে তো? এই কলাঘাট ব্রিজের গা দিয়ে ওই যেটা নামালবার নাকি ওটা কি গো, কাইয়ুমদের ওখানে যে আমি গিয়েছিলাম আবার ঘুরতে ঘুরতে, অনেক পুরাতন একটা মাজার আছে, মাজারের সাথে নদীর গায়ে একটা মাদ্রাসা আছে। ও তো ওয়াক সম্পত্তি, প্রচুর ওয়াক সম্পত্তি ওখানে আছে। তো ওইটা দখল করবে, ওটা দখল করে কি করবে? পার্ক বানাবে না শুধু না, রিসর্ট বানাবে নদীর গায়ে। প্ল্যান তো এগুলো ভাবতে হবে কেন দখল করবে। ওখানে প্রায় বিঘে পাঁচেক জায়গা আছে, মাদ্রাসা মসজিদ, মাদ্রাসা নামাজ ঘর আর মাজার নিয়ে। ওর কাগজ জীবনে পাবেন না, কারণ দু তিনশো বছর আগে ওই অফ করে গেছে, এইরকম মুখ মৌখিক অফ। তো ওইটা নেবে সরকার, মোদিজি নেবে, নিয়ে ওর বন্ধুদেরকে দিয়ে দেবে, আদানি আম্বানি শিল্পপতিদেরকে। ওরা নিয়ে কি করবে? নদীর গায়ে রিসর্ট বানাবে, ওখানে গিয়ে আমোদ প্রমোদের জায়গা করবে। এই জন্যই তো নিতে চাইছে, এর বিরুদ্ধে আমরা লড়াই করছি। এবার হচ্ছে কথা, আপনার দাদু যে জায়গাটা উৎসর্গ করে গিয়েছিল মৌখিকভাবে, সেটা আইনের মধ্যে না আইনের বাইরে? মৌখিক দানটা দু হাজার সালে সুপ্রিম কোর্টে একটা মামলা হয়েছিল, সেই মামলায় মৌখিক দানটাকে বৈধ বলেছে। ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট অনুযায়ী মৌখিক দানটা বৈধ।
Indian property Indian property of transfer act সম্ভবত, ভুলে যাচ্ছি, ছোট মাথা তো অত মনে নেই, সে কাগজটা এখন নাই, আনতে ভুলে গেছে আজকে। মানে তিনটে চারটে আইনের সামনে রেখে আপনার আমার দাদুরা যে মৌখিক দান করে গিয়েছিল সেটা বৈধ। মোদিজি নতুন আইন নিয়ে এসে এটাকে অবৈধ ঘোষণা করে কি করছে, সমস্ত সম্পত্তিটাকে লুটতে চাইছে। এবার আমাদের বক্তব্য, যদি মোদিজি বলতো যে উনিশশো পঁচানব্বই এই দু হাজার পঁচিশ সালে আমি আইন পাস করছি, এই আজকের পর থেকে কেউ যদি মৌখিক তুমি দান করো তাহলে ভাই সেটা আমি কেড়ে নেবো, আমি সেটা দেবো না, তাও মেনে নেওয়া যেত। মোদির জন্ম হয়নি, মোদির বাবার জন্ম হয়নি, মোদির দাদুর জন্ম হয়নি, মোদির পরদাদুর জন্ম জন্ম হয়নি, তার আগে থেকে আপনার আমার পূর্বপুরুষ যে সম্পত্তিটা উৎসর্গ করে গিয়েছে, মোদি তার সংখ্যা করে সেটা কেড়ে নিতে চাইছে। এই সম্পত্তি কাটতে দেওয়া যাবে না, প্রয়োজনে জীবনে রক্ত দিয়ে দেবো, জেলে যাব, জীবন দেবো, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আইনি লড়াই করবো, এ সম্পত্তি হাতছাড়া হতে দেব না। যেখানে আমার বাপ শুয়ে আছে, আমার দাদু শুয়ে আছে, আমার দাদু শুয়ে আছে, সেই কবরের উপরে এদের আমোদ প্রমোদের জায়গা, এদের মদের ভাটিখানা আমরা কোনো মতেই করতে দেব না। আর আমি আন্দোলন করব, আমাদেরকে যারা দিল্লি যাওয়ার নিদান দেবে, সামনে দু হাজার ছাব্বিশ সাল আসছে, তাদেরকে আমরা বুঝিয়ে দেব, এই মোদির বন্ধুকেও আমরা দিল্লিতে পাঠিয়ে দেব। হবে তো নাকি? একটা শপথ করবেন আমার সাথে আপনারা? আগে শুনিয়ে বলে দিই, শপথটা করুন, আমি আমার পক্ষে কিন্তু ভোট চাইবো না। শপথটা আমরা একসাথে করব দু হাজার ছাব্বিশ সালে। যারা ওয়াকাফের, তার আগে শুনে নেন, তারপরে হাত তুলবেন। যদি দুজন হাত তুলেন দুজনই তুলবেন। এই শপথ করব আমরা দু হাজার ছাব্বিশ সালে যে ভোট আসছে, যারা আমাদেরকে এই পশ্চিম বাংলায় আন্দোলন করলে আমাদের ছেলেদেরকে ধরে জেলের মধ্যে রাখছে, আমাদের ছেলেদের বাড়িতে গিয়ে মিথ্যা বিএসএফ সেজে গুলি করছে, আমাদের ছেলেকে যারা গুলি করে মারছে, আমাদের নামে যারা মামলা দিচ্ছে, তাদেরকে ভোট দেবো না। যেটা ইচ্ছা দেবেন, শুনেন আগে, তারপরে হাত তুলবেন, নোটাতে দেবেন। আমি খামচিহ্নতে দেওয়ার কথা বলছি না ভাই, ভাববেন না যে ভাই হাত তুলিয়ে বলবে সবাই শপথ করো আইএসএফ কে ভোট দাও, অতটা আমার দুর্দিন এসে যায়নি। কিন্তু আমাকে বুঝাতে হবে এত সাহস পেল কোথা থেকে? যাদের ভোট নিয়ে আজকে নবান্নের চোদ্দ তলায় বসে আছে, তাদের যাদের জন্যই আজকে নবান্নের চোদ্দ তলায় বসেছে, তাদের কবরস্থান, তাদের মাদ্রাসা, তাদের মসজিদ, তাদের ঈদগাহ, তাদের মাজার, তাদের বিভিন্ন জায়গা যখন হাতছাড়া হয়ে যাচ্ছে, তাদের পক্ষ নিয়ে কথা বলে তো দূরের কথা, এত হুমকি সুরে বলছে যে ওয়াকাফ নিয়ে কেউ এ করলে আমার থেকে বেরো দুঃশত্রু কেউ হবে না, তাই তার বিরুদ্ধে ভোটটা করতে হবে না। তাই হাত তুলুন সবাই, যারা শপথ করবেন ভোট শপথ করুন, আমি সবাইকে তুলতে বলছি না, যারা আমার সাথে সহমত দেবেন। তাহলে আমরা শপথ করছি সবাই বলুন, আমরা শপথ করছি। দু হাজার ছাব্বিশ সালে ইলেকশন আসছে, এই দু হাজার ছাব্বিশ ইলেকশনে যে বিজেপি আমাদের মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে আইন তৈরি করেছে, সেই বিজেপিকে একটাও ভোট দেব না। আমরা আরো শপথ করছি, যে বিজেপিকে আমাদের রাজ্যে সহযোগিতা করছে তৃণমূল, আমাদেরকে দিল্লি যে আন্দোলন করতে বলছে, সেই তৃণমূলকেও একটা ভোট দেব না। শপথ করলাম তো। আচ্ছা, আমাদের রাজ্যে কেন মনে থাকবে তো ভাই? আমি কিন্তু আইএসএফ কে ভোট দেওয়ার কথা বলেছি কি? আমি আইএসএফ কে ভোট দেওয়ার কথা বলিনি। পছন্দ হলে দেবেন, না হলে নোটা, নোটা একটা জানেন তো, সব থেকে তলার সুইচটা যে জোরে জোরে টিপবে, বুঝতে পেরেছেন? দু হাজার উনিশ সালে আমার বড় ভাই যান আমাদের শ্রীরামপুর সিটের কথা বলেছিল যে নোটাতে ভোট দিবার, রেকর্ড হয়ে গেছিল, পঁচিশ হাজার ভোট নোটাতে পড়েছিল। গুগলে সার্চ করে দেখবেন। বলেছিল একে ভোট দেবে না, কাকে ভোট দেবে তাও বলেনি। লোক কি করেছে, নোটা পঁচিশ হাজার ভোট নোটাতে পড়েছিল, মাথায় রাখুন, দেখাতে হবে। তখন আপনি যখন একবার ধাক্কা দেবেন না, আপনার পায়ের কাছে এসে পড়ে থাকবে। আপনি আপনি ধাক্কা দিচ্ছেন না, আপনার ভোট এমনি পেয়ে যাচ্ছে, ওই জন্য আপনাকে। এবার এখানে কেন আন্দোলন করলে লড়াই করবে কেন বলছে বলুন? উত্তরপ্রদেশে আন্দোলন করলে এক লাখ টাকা জরিমানা, জেলে ভরে দিচ্ছে। পশ্চিমবাংলায় আন্দোলন করলেও জেলে ভরে দিচ্ছে। তাহলে বিজেপি আর তৃণমূল আলাদা মনে হয়? মনে হচ্ছে? তা আপনাকে আমাকে সেই লড়াইটা করতে হবে। আমি এই জন্যই বলছি, দেখুন আমি চলে যাওয়ার পরে অনেকে বলতে পারে ভাইজান আইএসএফ এর হয়ে ভোট দিবার কথা বলে গেল। একবার বলেছি কি ভাই, পছন্দ হলে দেবেন, না হলে দেবেন। হল হল পাগড়ি বাঁধতে বাঁধতে যুদ্ধ শেষ হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমি আপনাদের বলার এইটাই যে আপনি যদি শিক্ষা না দেন আপনাকে ও সমীহ করবে না, আপনাকে রেসপেক্ট করবে না। আপনি বলুন, পশ্চিমবাংলায় কেন আন্দোলন করতে আটকাচ্ছে এটা ভাবতে হবে। আচ্ছা, আন্দোলনটা কার বিরুদ্ধে হচ্ছে? আমাদের রাজ্য সরকারের বিরুদ্ধে আমরা করছি কি? আন্দোলন করছি বর্বর বিজেপি, জ্যোতিবাবুর ভাষায় ওরা বর্বর, ওদের বিরুদ্ধে। তাহলে পশ্চিমবাংলায় কেন আন্দোলন করতে দিচ্ছে না এটা ভাবতে হবে। পশ্চিমবাংলা আন্দোলন করবেন, উত্তরপ্রদেশের মানুষ শক্তি পাবে। পশ্চিমবাংলায় আন্দোলন করবেন, দিল্লির মানুষ শক্তি পাবে। পশ্চিমবাংলায় বড় বড় আন্দোলন হবে, হরিয়ানার মানুষ শক্তি পাবে। পশ্চিমবাংলায় বড় বড় আন্দোলন হবে, মহারাষ্ট্রের মানুষ শক্তি পাবে। পশ্চিমবাংলায় বড় বড় আন্দোলন হবে, উড়িষ্যার মানুষ শক্তি পাবে। পশ্চিমবাংলায় বড় বড় আন্দোলন হবে, আসামের মানুষ শক্তি পাবে। পশ্চিমবাংলায় বড় বড় আন্দোলন হবে, সারা ভারতবর্ষে বিজেপি বিরোধী শক্তিরা শক্তি পাবে। বিজেপির বিরুদ্ধে সারা ভারতবর্ষে আন্দোলন তখন সংগঠিত হবে। সেই জন্য বিজেপি হয়তো তৃণমূলের সুপ্রিমোকে বলে দিয়েছে পশ্চিমবাংলায় আন্দোলন করতে দেওয়া যাবে না, পশ্চিমবাংলায় ব্রিগেড সমাবেশ করতে দেওয়া যাবে না। সেই জন্য ছলে ছলে কৌশলে ব্রিগেডের সমাবেশটা এরা বন্ধ করে দিয়েছে। তাই আমাদেরকে দায়িত্ব নিতে হবে, যত আন্দোলন বারণ করবে তত বেশি করে আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে শান্তিপূর্ণভাবে অলিতে গলিতে বাজারে যেখানে ইচ্ছা যেখানে থাকবে সেইখানে আমরা ভিড় করাবো। ভিড় করিয়ে রাজ্য সরকারকে বুঝিয়ে দেব যে তোমার কথা আমরা শুনবো না, তুমি রাজা আমরা প্রজা নয়, আমরা গণতান্ত্রিক রাষ্ট্রে, এই রাজার দেশে আমরা সবাই রাজা। প্রমাণ করি তো, রাজা নাকি হুকুম দেবে? সংবিধান প্রত্যেকটা মানুষকে তা অধিকার দিয়েছে। আমরা পাঁচ বছরের জন্য দায়িত্ব দিয়েছি চালাবার, আবার জনগণ চাইলে নবান্ন থেকে নামিয়ে যাকে ইচ্ছা বসাতে পারে। এত পাওয়ার আপনাদের হাতে আছে, এত পাওয়ার থাকার পরেও আপনার কবরস্থান চলে যাচ্ছে, আপনি কিছু করতে পারছেন না, কারণ পাওয়ারটাকে আপনি ইউজ করতে পারেননি। হাতি যা শরীর না, একটা উদাহরণ দিয়ে শেষ করে দেবো। হাতি দেখবেন বিশাল শরীর, এখন সার্কাসের দেখবেন বেশি হাতি দেখা যায়। হাতির পায়ে এখন যে শিকল দিয়ে বাঁধা আছে, হাতি চাইলে না ওই রকম দশটা শিকল ছিঁড়ে ফেলার ক্ষমতা রাখে, কিন্তু এখন কেন বলুন তো ছিঁড়তে পারেনি? বলুন কেন ছিঁড়তে পারেনি? কেন এখন পারেনি? প্রথম দুটো জিনিস, হাতে কান দিয়ে হাতির শরীর চাপা, তার শরীর কেউ দেখতে পায় না যে আমার কত বড় শরীর। দ্বিতীয় কথা, ওকে বাচ্চাবেলা থেকে এমন প্র্যাকটিস করিয়েছে দড়ি বেঁধে বেঁধে, তখন দড়ি বাঁধতো ও, তখন বাচ্চাবেলায় অনেক চেষ্টা করেছে, ছিঁড়তে পারেনি। এখন বড় হয়ে গেল, বাচ্চাবেলার আদত রয়ে গেছে, তখন ছিঁড়াছিঁড়ি করার চেষ্টা করেছে, ঘা পা হয়েছে, অনেক চুলকানি হয়েছে, অনেক কষ্ট পেয়েছে, এখনো পা নড়ায়নি। সেই বাচ্চাবেলার কথা মনে আছে যে আমি ছিঁড়তে পারবো না। তো এখন আর মনে রাখলে হবে না। রাজনীতির ময়দানে নওশাদ সিদ্দিকী এসেছে, রাজনীতির ময়দানে আব্বাস সিদ্দিকী এসেছে, রাজনীতির ময়দানে দলিত আদিবাসী মুসলমানের ঐক্য এসেছে, রাজনীতির ময়দানে জনগণের জনপ্রতিনিধি তৈরি করতে হবে। এখন আমরা পারবো। We can do, we can not নয়, এটা মাথায় রাখবেন, আর না হলে কিচ্ছু হবে না। আর একটা উদাহরণ দেবো, শোনার মতো মানসিকতা আছে। আমাদের ফুরফুরা মাঠ জানেন তো আপনারা যান, আমার তোয়াশা জানের বাড়ির আগে ডান দিকে পড়ে, বাড়িটা পার করে গিয়ে যখন আইয়া দিয়ে আপনারা বেশি আসেন তো বাঁ দিকে পড়ে, এখানে স্টেডিয়াম হয়েছে। ওই স্টেডিয়াম করাতে অনেক কেলেঙ্কারি আছে। আটাত্তর লক্ষ টাকার একটা স্টেডিয়াম, মানে বুঝতে পেরেছেন কত মাল উঠেছে, খেয়ে নিয়েছে। যাক, তাও তো কিছু একটু পেয়েছি। যাক, ওই ফুরফুরা মাঠে প্রথম বছর আগে ওয়ানডে হতো দিনে, আর এখন ইদানিং গেলেন ডে নাইট হচ্ছে। তো প্রথম বছর যখন ডে নাইট ওয়ান ডে হচ্ছিল, আমরা মাঝে মধ্যে ঘুরতে যাই, ওই বছরে একটা দিনে হয়তো ফুটবল মাঠে যাই, তাও ওই সেমিফাইনাল ফাইনাল খেলার সময় ওই আমাদের মাঠটাই যাই। তো ওই প্রথম বছর যখন হয়, সবাই চলো নাইটে খেলা হচ্ছে যাব, আমি নিজের চোখে দেখেছি, নিজের চোখের কথা বলছি, যে একটা প্লেয়ার স্ট্রাইকার একটা টিমের সেমিফাইনালে একা টিমকে টেনে গোল দিয়ে ফাইনালে তুলেছে, ফাইনালে গোল শূন্য অবস্থায় ছিল। ফলে কি হয়, ট্রাইবেকার মারার মাধ্যমে সম্পূর্ণ হয়, নাহলে টচ হয়। তো ট্রাইবেকার হচ্ছে, আমরা লাগ লাইনে আছি, ওই স্টেজে বসে খেলা দেখে ভালো লাগে না, যখন সব বন্ধু বান্ধবরা থাকে একটু ঠেলাঠেলি করি, ওর মধ্যে গোল হতে গেলে কেউ কারো ঠেলে দিল, এরকমই একটু বদমাইশি করি। তো লাইনের ধারে যেখানে দাঁড়িয়ে আছে তার অদূরেই ওই ওই টিমটার প্লেয়াররা আছে, নাইজেরিয়ান প্লেয়ার ছিল। ওকে বারবার প্রথম শট থেকে বলছে তুই মারতে জানা, মানে ওকে পাঠাচ্ছে। প্রথম ওদের ল্যাঙ্গুয়েজে বলছিল, আর অন্য একটা নাইজেরিয়ান, ওদের তো আমি ভাষা বুঝতে পারিনি, ওদের ভাষা অসুবিধা হয়। তো তখন আমি বুঝতে পারিনি কি বলছে। তখন যখন আমাদের একটা বাঙালি প্লেয়ার ওকে বলছে, ও বলছে we can not, sorry I can not, I can not, মানে আমি পারবো না, আমি পারবো না, এরকম করছে। ওকে জোর করে পাঠিয়েছে। এত ভালো প্লেয়ার সেমিফাইনালে একা গোল করে টিমকে ফাইনালে তুললো, এবং অপোনেন্ট প্লেয়ারের শুধু গোলকির জন্য গোল খায়নি, ডিফেন্স ফিফেন্স ভেঙে চুরমার করে ঢুকে যাচ্ছিল, এত স্কিল পায়। কিন্তু সে বারবার বলছে আমি পারবো না, ওকে ঠেলে পাঠিয়েছে। ও দূর থেকে এসে মানে কনফিডেন্স, ভালো প্লেয়ার হলো লো হয়ে গেছে। তো আপনাদের এলাকার অনেক ভালো ভালো প্লেয়ার আছে, আপনারা আছে, আমি না বলবো না, বুঝতে পারছেন কি বলছি? বোঝার ক্ষমতা থাকলে বুঝে নেবেন, নাহলে যে পোগো পোগো চ্যানেলে ইউটিউবে গিয়ে পোগো চ্যানেলে কার্টুন দেখবেন। অনেক ভালো ভালো প্লেয়ার আছে, দুর্ভাগ্য তাদের কনফিডেন্স লো হয়ে গেছে। এই জালিম সরকারের বিরুদ্ধে লড়তে তারা পারবে না। নওশাদ সিদ্দিকী বলছে এই জালিম সরকারের বিরুদ্ধে লড়বে, মানুষের হয়ে কথা বলবে, তাদের একবার কেন যদি একশো বার জেলে দেয়, জেলে যাওয়ার জন্য প্রস্তুতি আছে, কিন্তু লড়াইটা করবো। কনফিডেন্স রাখতে হবে। কনফিডেন্স লো হলে ওই রকম ফুটবল প্লেয়ারের দশা হয়ে যাবে। তাই অনুরোধ আপনাদের কাছে করছি, কনফিডেন্স লো করার জায়গা নাই। আপনাদের হয়ে নওশাদ ভাই আছে, লড়াই করে যাবে, মাঝ পথে ছেড়ে পালিয়ে যাওয়ার ছেলে নয়, আর যাবেও না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাজনীতি নিয়ে মানুষের মধ্যে হানাহানি জড়াবেন না। যার যাকে ভালো লাগবে ভোট দেবে, তবে তৃণমূল বিজেপিকে ভোট দেওয়ার কোনো প্রশ্ন আসছে না। দিনের শেষে প্রতিবেশী ওটা।